কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 128 টাকা 37 পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে 127 টাকা 52 পয়সা করে পাবেন, আর ক্যাশ পিক আপ করলে 126 টাকা 74 পয়সা করে পাবেন। সেই সাথে ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 128 টাকা 80 পয়সা করে। এসিই মানি ট্রান্সফারে পাবেন 127 টাকা 20 পয়সা। আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 125 টাকা 21 পয়সা ব্যাংক টু ব্যাংক। ব্রিটেনের 1 পাউন্ড 149 টাকা এসি মানি ট্রান্সফার দিচ্ছে। ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 152 টাকা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 145 টাকা 90 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 87 টাকা 25 পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 87 টাকা 80 পয়সা, আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 86 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংক। ইতালির 1 ইউরো 128 টাকা 37 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 78 টাকা 19 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 71 টাকা 41 পয়সা, কানাডিয়ান 1 ডলার 85 টাকা 8 পয়সা। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 32 টাকা 27 পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 47 পয়সা ব্যাংক টু ব্যাংক। আমিরাত প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 31 টাকা 79 পয়সা, ওয়াল স্ট্রিটে 32 টাকা 11 পয়সা, আল আনসারিতে 30 টাকা 48 পয়সা, জয়লুকাসে 31 টাকা 85 পয়সা, লারি এক্সচেঞ্জে 31 টাকা 90 পয়সা করে। ইরাকের 1 দিনার 91 পয়সা, ওমানি 1 রিয়াল 307 টাকা 10 পয়সা মডার্ন এক্সচেঞ্জ হাউজে, আর গালফ এক্সচেঞ্জ হাউজে 301 টাকা 50 পয়সা। সেই সাথে মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন 303 টাকা 25 পয়সা করে। বাহরাইনি 1 দিনার 314 টাকা 47 পয়সা জেন এক্সচেঞ্জে। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন 314 টাকা 40 পয়সা করে। কাতারি 1 রিয়াল 32 টাকা 57 পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 32 টাকা 50 পয়সা, আলদারে 32 টাকা 40 পয়সা, আল মিরকাবে 32 টাকা 38 পয়সা, আল জাজিরায় 32 টাকা 20 পয়সা, ইস্টার্ন এক্সচেঞ্জে 32 টাকা 44 পয়সা, আল জামানে 32 টাকা 17 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনার 382 টাকা 26 পয়সা আল মোল্লা এক্সচেঞ্জ হাউজে। আর কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাবেন 372 টাকা 51 পয়সা, বিএফসিতে 382 টাকা 40 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, আল মিজাইনিতে 371 টাকা 19 পয়সা।
ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 42 পয়সা করে। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 24 টাকা 90 পয়সা দিচ্ছে মার্চেন্ট রেট। আর মার্চেন্ট রেট থেকে ক্যাশ পিক আপ করলে অথবা বিকাশ করলে পাবেন 24 টাকা 65 পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন 25 টাকা করে, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 24 টাকা 68 পয়সা করে ব্যাংক অথবা বিকাশে। আর অগ্রণী রেমিটেন্স হাউসে পাবেন 25 টাকা 5 পয়সা করে। লুলু মানিতে 24 টাকা 95 পয়সা, এনবিএল এ 24 টাকা 65 পয়সা, ম্যাক্স মানিতে 24 টাকা 65 পয়সা করে। সৌদির 1 রিয়াল 30 টাকা 89 পয়সা দিচ্ছে বাংলাদেশের ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি সেন্ট্রাল ব্যাংক দিচ্ছে 31 টাকা 24 পয়সা করে। বিনওয়ালা দিচ্ছে 30 টাকা 83 পয়সা করে। আর ফাউরিতে পাওয়া যাচ্ছে 31 টাকা 13 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাওয়া যাচ্ছে 30 টাকা 88 পয়সা করে। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 30 টাকা 88 পয়সা করে। মার্কিন 1 ডলার 117 টাকা 80 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 119 টাকা 69 পয়সা। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 117 টাকা 98 পয়সা করে। সেই সাথে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 116 টাকা 80 পয়সা ব্যাংক টু ব্যাংক।